অক্ষয় তৃতীয়া উপলক্ষে এয়ার কন্ডিশনারের ওপর বিশেষ অফার নিয়ে এলো রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল। দেশের সমস্ত লিডিং কোম্পানি এসি মেশিনের উপর ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং ফিনান্সে থাকছে লোভনীয় ছাড়। এছাড়া 1 টাকার বিনিময়ে ফ্রি ইনস্টলেশন চার্জে এসির অফার রয়েছে এখনো। অন্যদিকে অক্ষয় তৃতীয়া পর্যন্ত যে কোনো রকম এসির উপর ক্রেডিট কার্ড এবং ফিনান্সে থাকছে অতিরিক্ত 5% ছাড়। স্টোর ম্যানেজার অমিত কুমার জানিয়েছেন, অক্ষয় তৃতীয়া উপলক্ষে এই সমস্ত দুর্দান্ত অফার পেতে হলে আজই ক্রেতাদের আসতে হবে রায়গঞ্জের এনএস রোডে অবস্থিত রিলায়েন্স ডিজিটাল শোরুমে।
এখন যেটা হচ্ছে, এসিতে আপনি বলতে পারেন যে বাজাজের আপ টু 10,000 পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে। আইডিএফসিতে, এক্সিস ব্যাংকের আপনার 10,000 এক্সচেঞ্জ রয়েছে। ক্রেডিট কার্ড, লিডিং ব্যাংকের ক্রেডিট কার্ডেতে 10% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। এইচডিবিতে আপনার 25,000 পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে। আইডিএফসিতে 25,000 পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে। তো মানে ফিনান্সের উপরে একটু বেশি আমরা ইয়ে রয়েছে, অফার রয়েছে। মানে অল লিডিং ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো প্রত্যেকটা মডেল ক্ষেত্রে আলাদা আলাদা অফার তো থাকছেই, প্লাস আমাদের credit card, debit card and ফিনান্সের উপরে যেটা বললাম অফার, এটা এই মাসে পর্যন্ত আছে। অ্যাকচুয়ালি অক্ষয় তৃতীয়া অনেক 30 তারিখে রয়েছে, তো টিল অক্ষয় তৃতীয়া পর্যন্ত অফারটা রয়েছে। সিবিল স্কোর খুব ভালো আছে, তারা কিন্তু 1 টাকা ডাউন পেমেন্টে এসি নিয়ে যেতে পারে। অ্যান্ড সঙ্গে থাকছে free home delivery, free transfer, installation রয়েছে আমার কাছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমাদের ইয়ে এসিতে ফ্রি থাকছে, মানে free home delivery plus free installation. Even যাদের মানে যারা ফিনান্সে করছে, তাদের কিন্তু 99 rupees per day pay করে একটা কিন্তু এসি নিয়ে যেতে পারে। ইভেন আমাদের বলছি, জাস্ট অক্ষয় তৃতীয়ার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে আমাদের এসির মধ্যে। সেটা হচ্ছে মানে ক্যাশ, ক্রেডিট কার্ড, ফিনান্সে তো অফার চলছে এই 25,000 পর্যন্ত 10%, তাও কিন্তু আমরা এক্সট্রা 5% আরও ডিসকাউন্ট দিচ্ছি। এই জাস্ট অক্ষয় তৃতীয়া পর্যন্ত আছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।